যে ব্যক্তি অন্যায়ভাবে একজন ব্যক্তিকে হত্যা করে তার শাস্তি হলো জাহান্নাম।
একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, খালিদিনা ফিহা, চিরকাল সে সেখানে থাকবে। আল্লাহ বললেন শুধু তাই নয়, আমি আল্লাহ লানত গজব সব এই ব্যক্তির উপর বর্ষিত হোক। পরের নাউজুবিল্লাহ। আবার সূরা মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করলো।
নাউজুবিল্লাহ। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর কেউ যদি একজন মানুষের জীবন রক্ষা করে সে যেন সারা দুনিয়ার মানুষের জীবন রক্ষা করলো।
পড়েন সুবহান।
হত্যার বিচার কি? মানুষ হত্যার বিচার কি? সূরাতুল বাকারা 178 নম্বর আয়াত। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা।
হত্যার বিচার হলো আল হুররু বিল হুর।
একজন মানুষ একজন মানুষকে হত্যা করছে, তো হত্যার বিনিময়ে হত্যা, যেভাবে মারছে সেইভাবেই তাকে মারতে হবে। এটা হলো হত্যার বিচার, এছাড়া আর দ্বিতীয় কোনো বিচার নেই। পড়েন আল্লাহু আকবার। নারী হত্যা করেছে নারীকে, তো ওই নারী আবার হত্যার বদল হত্যা, বদল হত্যা। ওই নারীর আত্মীয় স্বজন ওই নারীকে হত্যা করবে। পুরুষ হত্যা করেছে তো পুরুষের আত্মীয় স্বজন ওই পুরুষকে হত্যা করবে। এটাই হলো হত্যার বিচার। আবার কোরআনে আল্লাহ বলছেন সূরাতুল মায়েদার 45 নম্বর আয়াত, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস
ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফ
ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন। একজন মানুষ একজন মানুষকে হত্যা করে নাই, শুধু পিটাইছে, আছে না? হত্যা করে না, শুধু রিমান্ড দেয়, শাস্তি দেয়, বিভিন্নভাবে তাকে টর্চার করে। তাহলে ওইটার বিচার কি? ওইটার বিচার হলো আল্লাহ বলছেন আন্নান নাফসা বিন নাফস, জানের বিনিময়ে জান, ওয়াল আইনা বিল আইন। একটা মানুষের চোখ নষ্ট করে দিলেন আপনি, তো আপনার বিচার হলো আপনারও চোখ সে নষ্ট করে দিল, এটা বিচার। ওয়াল আনফা বিল আনফ, একজন মানুষের নাক কেটে ফেলছেন, তো বিচার হলো আপনার নাক সে কেটে ফেলবে।
ওয়াল উযুনা বিল উযুন, একজন মানুষ আপনার কান কেটে ফেলেছে, বিচার হলো আপনি তার কান কেটে ফেলবেন। একজন মানুষ আপনার দাঁত ভেঙে ফেলেছে, তো আপনি তার দাঁত ভেঙে ফেলবেন। সে যেই যেইভাবে জখম করেছে, যতটুকু জখম করেছে, তার কিসাস, তার বদলা হলো ততটুকু তাকে জখম করে দেওয়া। এইটা হলো বিচার। এই জন্য হত্যা করা যাবে? মানুষ হত্যা করা যাবে? মানুষ হত্যা করা যাবে না। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো চারটা, ওই চারটার ভিতরে একটা হলো মানুষ হত্যা। পড়েন নাউজুবিল্লাহ। আমাদের বর্তমান দেশে যে পরিস্থিতি, চতুর্দিকে আমরা শুনতে পাচ্ছি ইদানিং শুধু মানুষ হত্যা হচ্ছে, মানুষের উপর অন্যায় অপরাধ, যে যেটা করেছে সেটার জন্য বিচার আছে না? কি বলেন? বিচার ব্যবস্থা আছে। ওই বিচার ব্যবস্থা তারাই বিচার করবে, আপনি আমি আইন হাতে তুলে নেওয়া যাবে না। উদাহরণস্বরূপ আপনার ভাইকে কেউ হত্যা করেছে অতীতে, এখন আপনি কি তার ভাইকে হত্যা করতে পারবেন? পারবেন না। কারণ হলো এটার বিচার ব্যবস্থা এটা সরকার করবে। সরকারের কাছে বিচার দিবেন, তো সরকার এই যে কিসাসটা যেটা কোরআনের বিধান, এটাও কিন্তু বাস্তবায়ন করবে সরকার, মানুষ না, সাধারণ মানুষ না, সরকার বাস্তবায়ন করবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আইন আমরা নিজের হাতে তুলে নেব না। ক্ষমা মহা একটা গুণ, মহৎ একটা গুণ। ক্ষমার মতো মহৎ গুণ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। করেন সুবহানাল্লাহ। আল্লাহ হলেন ক্ষমাশীল। মিশরের একজন গবেষক, অমুসলমান গবেষক, সে গবেষণা করে দেখল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ক্ষমার বিপরীত শব্দ সেটা হলো আযাব। আযাব মানে কি? শাস্তি। এই শাস্তির কথা কোরআনে আল্লাহ তাআলা 117 বার বলেছেন। কতবার? আবার ওই গবেষক গবেষণা করে দেখল ক্ষমার বিপরীত হলো আযাব। আযাব শব্দটা আল্লাহ তাআলা কোরআনে 117 বার বলেছেন।
আর আযাবের বিপরীত হলো ক্ষমা, ক্ষমার আরবি হলো মাগফিরা। এই মাগফিরা শব্দটা কোরআনে এসেছে 234 বার।
সুবহানাল্লাহ। শাস্তির মোকাবেলায় ক্ষমা আল্লাহ দ্বিগুণ বলে প্রমাণ করেছেন। তুমি কত গুনাহ করো, কত অন্যায় করেছ, কত পাপ তুমি করেছ, কত অপরাধ তুমি করেছ, তুমি একবার আমি আল্লাহর কাছে স্যালেন্ডার করো, স্যালেন্ডার করতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করবো না। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত, লা তাকনাতু মির
রাহমাতিল্লাহ, ও দুনিয়ার মানুষ, আমার রহমত থেকে নিরাশ হইও না।
সুবহানাল্লাহ বিহামদি। যত পাপ করো না কেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লা তাকনাতু মির ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
রহমাতিল্লাহ
যত অন্যায় করো না কেন আমি আল্লাহর কাছে তওবা করো, সারেন্ডার করো, আত্মসমর্পণ করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব।
বলেন।
আবার সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াত, আল্লাহ বললেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল
আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
যারা রাগকে হজম করবে, মানুষকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাদেরকে বলেছেন মুহসিন, আর মুহসিনদেরকে আল্লাহ ভালোবাসেন।
বলেন সুবহানাল্লাহ।
ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল
আফিনা আনিন নাস
ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বললেন, যারা রাগকে সংবরণ করবে, মানুষকে ক্ষমা করে দিবে, আমি আল্লাহ তাদেরকে
ক্ষমা করে দিব। অতএব তোমরা মানুষকে ক্ষমা করে দাও।
মানুষকে ক্ষমা করতে বলেছে। আমরা ক্ষমা করতে পারি না। মানুষের ভিতরে একটা গুণ হলো প্রতিশোধ পরায়ণ। প্রতিশোধ পরায়ণ, মানুষ প্রতিশোধ নিতে ভালোবাসে, এটা করা যাবে না। আপনি যদি প্রতিশোধ নিয়ে নেন, আপনি দুনিয়াতেই সেটা পেয়ে গেলেন, পরকালে পাবেন কিছু? তো পরকালে পাওয়ার দরকার আছে না? পরকালে যদি পেতে হয় আপনাকে ক্ষমা করে দিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকতে, মক্কায় যখন উনি ছিলেন, ওনাকে পাথর মারা হয়েছে, নামাজ পড়তে যাবেন রাস্তায় কাটা বিছানো হয়েছে, বাইতুল্লাহর বারান্দায় কাবা ঘরের চত্বরে যখন উনি সেজদায় যেতেন, মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি রেখে দেওয়া হতো। সাইয়্যিদিনা হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার কারণে কি নির্যাতন করেছে, হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার কারণে তার মনিব তাকে মরুভূমির উত্তপ্ত বালুতে চিৎ করে শুয়ে দিয়ে উপরে বিশাল পাথর রেখে দিত, আবার বাচ্চাদেরকে লেলিয়ে দিত, তাকে টানা হেঁচড়া করতো, রাস্তা দিয়ে পাথর মারত। এত নির্যাতন করেছে। শিয়াবে আবু তালেবে 3 বছর মুসলমানদেরকে বন্দি করে রেখেছে, কিচ্ছু খাইতে দেয় নাই, কেউ তাদের কাছে কিছু বিক্রিও করতে পারবে না, কিনতেও পারবে না, সব নিষেধ।
এত কষ্ট যারা দিল, সেই 10 বছর পরে, 13 বছর পরে যখন মক্কা বিজয় করা হলো, বিশ্বনবী কি বলেছিলেন? কোনো প্রতিশোধ নিয়েছেন? কোনো প্রতিশোধ নেন নাই। বিশ্বনবী মক্কায় প্রবেশ করলেন, কাবা ঘরের চত্বরে দাঁড়িয়ে বিশ্বনবী সাধারণ ক্ষমা ঘোষণা করলেন,
লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা। ও দুনিয়ার মানুষ, তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই।
ও মক্কাবাসী, তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই। ইয়া মাশারা মিন কুরাইশ আমা তারাউনা আন্নী ফাইলুন বিকুম, তোমাদের কি মনে পড়ে তোমরা আমাদের সাথে মক্কায় থাকতে কি কি আচরণ
করেছিলে? ও মক্কার কুরাইশ কাফেররা, তোমাদের কি মনে আছে?
সকলে এক বাক্যে বলল, আমাদের সব মনে আছে।
তো আজকে তোমাদের সাথে আমি কেমন আচরণ করব, তোমরা কি বলো?
মক্কাবাসী একটাই উত্তর দিল, ইবনু আখিন কারীম, আপনি হলেন আমাদের দয়ালু ভাই, দয়ালু ভাতিজা। বলেন সুবহানাল্লাহ। মক্কাবাসী বলে নাই আমাদেরকে ক্ষমা করে দেন, এই কথা বলে নাই, শুধু একটু প্রশংসা করেছে বিশ্বনবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল, ইবনু আখিন কারীম, আপনি হলেন আমাদের দয়ালু ভাই, আপনি আমাদের দয়ালু ভাতিজা। এই একটু প্রশংসা করছে। বিশ্বনবী বললেন, লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম, তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই। ইযহাবু আনতুমুত তুলাকা, যাও যাও, সকলেই মুক্ত। করেন সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমা মহাপাপ। কারো বাড়ি ঘরদোর ভাঙচুর করা, এটা ইসলামের আদর্শ না, এটা কোনো মুমিনের আদর্শ না। কারো বাড়ি ঘরদোর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, হত্যার বদল হত্যা করা, মানুষের বাড়ির গেটমেট সব ভাঙচুর করা, এটা কখনো কোনো মুসলমানের কাজ হতে পারে না। বিশ্বনবী একবার এরকম একটা মজলিসের ভিতরে, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস, বিশ্বনবী সাহাবায়ে কেরামের একটা
মজলিসের ভিতরে বললেন, এখন এমন একজন ব্যক্তি এইখানে এসে বসবে যেই ব্যক্তিটা হলো জান্নাতি।
মুহূর্তের মধ্যে একজন মানুষ, একজন সাহাবী এসে এখানে বসল। সবাই মনে করলো যে নিশ্চয়ই আবু বকর হবে, নিশ্চয়ই উমর হবে, নিশ্চয়ই হযরত আলী হবে, কিন্তু কেউ না, সাধারণ একজন গ্রাম্য বেদুইন সাহাবী এসে বসলো। সবাই আশ্চর্য হয়ে গেল, এই সাহাবী এমন কি কাজ করেছে যে সে জান্নাতি? বিশ্বনবী তাকে জান্নাতের সার্টিফিকেট বলে দিল, জান্নাতি বলে ঘোষণা করে দিল। আবার দ্বিতীয় দিন বিশ্বনবী এরকম একটা মজলিসে বসা, সাহাবায়ে কেরামকে বললেন, এখন এমন একজন সাহাবী
এখানে এসে বসবে যেই সাহাবী হলো জান্নাতি।
সকলেই টেনশনে পড়ে গেল, নিশ্চয়ই হযরত উমর। বড় বড় সাহাবীদের কল্পনা করতে লাগলো, কিন্তু দেখলেন ওই যে প্রথম দিন যেই সাহাবী এসে বসছিল সে এসে বসছে।
পড়েন সুবহানাল্লাহ।
আবার বিশ্বনবী তৃতীয় দিন আরেকটা মজলিসে, সাহাবায়ে কেরামের মজলিসে বিশ্বনবী ঘোষণা করলেন,
এই মুহূর্তে এই খালি জায়গায় এমন একজন সাহাবী এসে বসবে যেই সাহাবী হলো জান্নাতি। সবাই আশ্চর্য হয়ে গেল।
তৃতীয় দিনও দেখলো ওই পূর্বের দুই দিন যেই সাহাবীকে
জান্নাতি ঘোষণা করেছেন
ওই সাহাবী এসে বসেছে। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। উনি বললেন যে এই সাহাবী এমন কি কাজ করে যে বিশ্বনবী তিন তিনটা মজলিসে তাকে জান্নাতে ঘোষণা করল। সাইয়েদিনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর পেছনে পেছনে তার বাড়িতে চলে গেলেন। যে বললেন, আমি আপনার বাড়িতে মেহমান হতে চাই।
ওই সাহাবী বলল, ঠিক আছে, আহলান সাহলান।
মেহমান 3 দিন, কয়দিন?
সাইয়েদিনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়িতে থাকতে লাগলেন, খাইতে লাগলেন।
আর 3 দিন উনি থাকলেন। প্রতিটা ক্ষণে ক্ষণে উনি খুঁজতে লাগলেন এই সাহাবী এমন কি আমল করে যেই আমলের কারণে আল্লাহ বিশ্বনবী তাকে জান্নাতে ঘোষণা করেছে। 3 দিন উনি অনেক খোঁজাখুঁজি করলেন, দেখলেন তেমন কোনো আমল নাই, শুধু নামাজ পড়ে। উনি যা করে উনিও তাই করে, উনি যা করে উনিও তাই করে। এবার শেষের দিন যখন উনি চলে আসবেন, বললেন, আমি তোমার কাছে এসেছিলাম মূলত মেহমান হওয়া আমার উদ্দেশ্য না,
আমার উদ্দেশ্য হলো তুমি এমন কি আমল করো যে বিশ্বনবী তোমাকে তিন তিনটা মজলিসে জান্নাতি ঘোষণা করেছে।
ওই সাহাবী বলল, আমি তো তেমন কোনো আমল করি না, আমি শুধু নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ রাসূল যা যা বলেছেন। তবে আমি একটা আমল বাড়তি করি, সেটা হলো আমাকে সারাদিন যত মানুষ কষ্ট দেয়, যত মানুষ আমার উপর নির্যাতন করে, জুলুম করে, রাত্রে যখন আমি ঘুমাতে যাই, ঘুমানোর আগে সকলকে অন্তর থেকে আমি ক্ষমা করে দিই।
সুবহানাল্লাহ।
ক্ষমা করে দেয়। ক্ষমা হলো মহান গুণ। তাই আসুন আমরা সকলেই ক্ষমা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলেই পড়ি আমিন। আজকে আমার বিষয়বস্তু এটা না, আমার বিষয়বস্তু ছিল গত সপ্তাহে আলোচনা করেছি হক। আজকে আলোচনা করব প্রতিবেশীদের হক। প্রতিবেশীদের হক আছে না নাই? আছে। মা বাবার হক আছে, সন্তানের হক আছে, তারপরে আত্মীয় স্বজনের হক আছে। এখন প্রতিবেশীদের হক আছে না? আবার মুসলমানের হক আছে না নাই? এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক আছে। এরকমভাবে স্বামীর হক আছে, স্ত্রীর হক আছে না নাই? আছে। এই প্রত্যেকটা হক, মানুষের হকগুলো নিয়ে আগে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিবেশীদের হক, আপনি যদি একবার চিন্তা করেন দেখবেন অনেক সময় আত্মীয় স্বজনের থেকেও প্রতিবেশীদের কাজে লাগে বেশি, ঠিকই না? আপনি দেখবেন ঢাকাতে আছেন, শহরে আছেন, বাড়ির থেকে দূরে আছেন, আপনার পাশে কিন্তু আত্মীয় স্বজন থাকে না, থাকে? থাকে না। থাকে কারা? পাড়া প্রতিবেশী। প্রতিবেশী অনেক সময় আত্মীয় স্বজনের থেকেও বেশি কাজে লাগে, বিশেষ করে বিবাহ শাদী, জানাজা ইত্যাদি আছে না নাই? জানাজার নামাজ পড়াবেন, সব আত্মীয় স্বজন আসে না প্রতিবেশী আসে? প্রতিবেশী আসে। আবার আপনি বিবাহ শাদী দিবেন, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের থেকেই খোঁজখবরটা নেয় বেশি, ঠিক কি না? মানুষ কিন্তু এটা খুঁজে না কে তার আত্মীয়, ওই আত্মীয়র থেকে খোঁজখবরটা নেয় না, নেয় তার পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি, তার বাড়ি, আশপাশে যারা আছে তাদের থেকে, ঠিক কি না? এখন আপনি যদি পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক না রাখেন, তাদের সাথে সদ্ব্যবহার না করেন, শত্রুতা পোষণ করেন, দেখবেন আপনার এই দুনিয়াতে থাকতেই দুনিয়াটা জাহান্নামে পরিণত হয়, ঠিকই না? আপনার বাড়ির চতুর্দিকে যারা আছে তারা যদি আপনার সাথে ভালো সম্পর্ক না থাকে আপনার সাথে, তাহলে আপনার কাছে ভালো লাগবে? ঘর থেকে বের হবেন, সামনে দেখবেন দুশ্মন, সামনে দেখবেন শত্রু, আপনার কিচ্ছু ভালো লাগবে না। আর যদি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখেন, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখেন, আপনি যখনই ঘর থেকে বের হবেন মানুষের সাথে সাক্ষাৎ হবে, আপনার অন্তরের ভিতরে একটা আনন্দ কাজ করবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ কোরআনে বলেছেন সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বনিস সাবিল।
আল্লাহ বললেন আত্মীয় হলো দুই প্রকার।
কয় প্রকার? পাড়া প্রতিবেশী দুই প্রকার, পাড়া প্রতিবেশী দুই প্রকার। একটা হলো নিকটতম পাড়া প্রতিবেশী, আর একটা হলো দূরতম দূরবর্তী পাড়া প্রতিবেশী। একটা হলো আপনার ঘরের কাছে ঘর, সে নিকটতম না। আরেকটা হলো একটু দূরে, সেও কিন্তু আপনার পাড়া প্রতিবেশী, কিন্তু একটু দূরে। তো আল্লাহ তাআলা বলেছেন নিকটতম পাড়া প্রতিবেশী হোক আর দূরবর্তী পাড়া প্রতিবেশী হোক, সবার সাথেই তুমি সৎ ভাব বজায় রাখবে।
পড়েন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বুখারীর বর্ণনায় 6016 নম্বর হাদিস, বিশ্বনবী একটা মজলিসে বললেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন,
আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। তিনবার বললেন। কয়বার?
আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়।
সাহাবাই কেরাম প্রশ্ন করলেন,
কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কে ওই ব্যক্তি কে? বিশ্বনবী বললেন, লা ইয়ামান জারাহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে তার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে না, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি মুমিন নয়। আপনি প্রতিবেশী সারা জীবন শুধু কষ্ট দিয়েছেন, প্রতিবেশীকে কি দিয়েছেন?
আছে না? কথা বলেন না কেন? সারা জীবন শুধু প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে। আপনি আপনার বাসার দেওয়ালটা বিশাল উঁচু করে দিয়েছেন যেন প্রতিবেশীর বাসায় বাতাস না ঢুকে, এটা করা যাবে? কথা বলেন, এটা করা যাবে? এটা করা যাবে। আপনার টাকা পয়সা আছে দেখে আপনি বিশাল বড় দালান কোঠা তৈরি করবেন, এটা করতে পারবেন না আপনি। আপনি যদি মুসলমানের হক অপর মুসলমানের যেন কষ্ট না হয় এই চিন্তা আপনি করেন, তাহলে আপনি বড় বড় দালান কোঠা আপনি তৈরি করতে পারেন না। আপনার আশ্চর্য হলেন নাকি? মনে মনে চিন্তা করতেছে, হুজুর আমার টাকা দিয়ে আমি বাড়ি বানাবো, আমার টাকা দিয়ে আমি যত বা উঁচু বাড়ি বিল্ডিং আমি বানাবো, আপনার কি সমস্যা?
কি বলেন এসব,
না, আপনি মানুষের অধিকারের দিকে যদি তাকান, আপনি বড় উঁচু দালান কোঠা আপনি তৈরি করতে পারবেন না। কারণ আপনার বাসার কারণে প্রতিবেশীর যাতায়াত কষ্ট হবে, আপনার উঁচু দালানের কারণে প্রতিবেশীর বাসায় বাতাস ঢুকতে পারবে না। তো আপনি তো আরেকজনের চিন্তা করলেন না, করেছেন? বিশ্বনবী বললেন পাঁচটা কাজ আছে। সাহাবায়ে কেরামের এরকম সম্মেলনের ভিতরে ঘোষণা করলেন,
ও আমার সাহাবীগণ, তোমাদের মধ্যে কে আছে আমি পাঁচটি কথা বলবো, আমার ওই পাঁচটি কথা মনোযোগ দিয়ে শুনবে আর আমল করবে।
আবার মানুষদেরকে বলবে সে, আবার তারাও আমল করবে। এমন কে আছে এই পাঁচটি কথা আমার থেকে শুনবে? সাহাবায়ে কেরামের ভিতরে সবচেয়ে হাদিস পিপাসু ছিল একজন সাহাবী, নাম কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলেন। উনি লাফ দিয়ে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলিম তিরমিজি শরীফের হাদিস 2305 নম্বর হাদিস।
উনি লাফ দিয়ে উঠলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আছি।
সুবহানাল্লাহ বলেন। তো এই হাদিসটা আমি আপনাদেরকে বলবো, শুনবেন? শুনবেন? বাম দিকে আওয়াজ শোনা যায় না, শুনবেন তো আপনারা ইনশাআল্লাহ? বিশ্বনবী পাঁচটি কথা তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন। এক নম্বর হলো ইত্তাকিল মাহারিমি তাকুন
আবুদান নাস, ইত্তাকিল মাহারিম, হারাম কাজ থেকে বেঁচে থাকবে।
এক নম্বর কি? হারাম কাজ থেকে বেঁচে থাকবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সর্বাপেক্ষা আবেদ বানায়া দিবেন।
পড়েন সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুই নম্বর হলো আল্লাহ তাআলা তোমার ভাগ্যে যতটুকু সম্পদ
নাজ নিয়ামত রেখেছেন ওইটার উপরেই তুমি সন্তুষ্ট থাকবে।
তাকুন আগনান নাস, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। ধনী হতে চান তো শুকরিয়া আদায় করবেন কার?
আল্লাহ।
তিন নম্বর হলো ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। বিশ্বনবী বললেন ওয়াহসিন ইলা জারিকা, তোমার পাড়া প্রতিবেশীদের সাথে
সদাচরণ করবে, ভালো আচরণ করবে, তাকুন মুমিনান, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে।
সুবহানাল্লাহ। চার নম্বর হলো ওয়া লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা।
তুমি নিজের জন্য যেটা ভালোবাসো সেটা আরেকজনের জন্য ভালোবাসবে,
তাহলে তুমি পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তুমি নিজের জন্য ভালোবাসো, তুমি 10তলা বিল্ডিং তুলবা, তুলে পাড়া প্রতিবেশীকে কষ্ট দিবা, তার বাতাস আটকিয়ে দিবা, এটা তুমি নিজের জন্য ভালোবাসো। তোমার প্রতিবেশীর জন্য তুমি ভালোবাসো? কথা কন না কে? ভালোবাসেন তো? ভালোবাসলে আপনি এত বিশাল বিশাল দালান তোলেন কিভাবে? আপনার বাসার দেওয়ালটা এত উঁচু করে তোলেন কিভাবে? তার মানে আপনি নিজের জন্য যেটা ভালোবাসেন সেটা আরেকজনের জন্য ভালোবাসেন না। যদি ভালোবাসতেন তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে যেতেন।
করেন সুবহানাল্লাহ।
শুধু মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যায়? আজকে আমরা মুসলমান শুধু দাবি করেনওয়ালা মুসলমান, পরিপূর্ণ মুসলমান না। এরপরে বিশ্বনবী 5 নাম্বার যে কাজটা বললেন, ওয়ালা তুকসিরুজ জিহাকা ফাইন্না কাসরাতুজ জিহাকা তুমিতুল
কলব। বিশ্বনবী বললেন কম কম হাসবে, বেশি বেশি কাঁদবে।
কম কম হাসবে, বেশি বেশি কাঁদবে, কারণ বেশি হাসলে অন্তর মরে যায়। এটা আল্লাহ কোরআনে বলেছেন, সূরাত তাওবার 82 নম্বর আয়াত,
ফালইয়াযহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, তোমরা কম কম হাসবে, বেশি বেশি কান্নাকাটি করবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই পাঁচটা কাজের ভিতরে আত্মীয় স্বজনের সাথে সদাচরণ আছে না নাই? ওয়া আহসিন ইলা জারিকা, 3 নম্বরে বিশ্বনবী বলেছেন তোমার প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবে। তাকুন মুমিনান, তাহলেই তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে, আর না হয় পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাড়া প্রতিবেশীদের হকের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন, পাড়া প্রতিবেশীদের জন্য একটু কষ্ট না হয় বিশ্বনবী এত গুরুত্ব দিয়েছেন। বুখারীর বর্ণনায় 6014 নম্বর হাদিস, বিশ্বনবী বলেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, মা জালা ইউসিনি জিবরিলু বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। বিশ্বনবী বললেন, মা জালা ইউসিনি বিল জার, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্বনবী আত্মীয় স্বজনের হকের ব্যাপারে, পাড়া প্রতিবেশীদের হকের ব্যাপারে এত ওসিয়ত করতে লাগলেন আমাদেরকে, এত বেশি বেশি বলতে লাগলেন, আমার কাছে মনে হলো যে পাড়া প্রতিবেশী এক সময় ওয়ারিস হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ারিস কারা হয় বলেন? পাড়া প্রতিবেশী হয়? কারা হয়? আত্মীয় স্বজন। কিন্তু বিশ্বনবী পাড়া প্রতিবেশীদের হকের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাছে মনে হলো বিশ্বনবী পাড়া প্রতিবেশীদেরকে ওয়ারিস সাব্যস্ত করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
ওয়ারিস বানিয়ে দিবেন।
এই জন্য পাড়া প্রতিবেশীদের সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না। প্রতিবেশী তিন প্রকার। কয় প্রকার? প্রতিবেশী কয় প্রকার? আওয়াজ করে বলেন। জানার প্রয়োজন আছে না নাই? অনেকের জানার প্রয়োজন নাই, এই জন্য কিছু বলে না। প্রতিবেশী কয় প্রকার? এক নাম্বার হলো অমুসলমান প্রতিবেশী। এক নাম্বার কি? অমুসলমান প্রতিবেশী যারা, তাদের শুধু একটা হক। কয়টা হক? শুধু তাদের সাথে আপনি ভালো আচরণ করবেন, এটাই হলো তাদের হক। দুই নাম্বার প্রতিবেশীর প্রকার হলো মুসলমান। সে আপনার প্রতিবেশী, আবার পাশাপাশি মুসলমান। করেন সুবহানাল্লাহ বিহামদিহি। মুসলমান প্রতিবেশী, তাহলে তার কয়টা হক? দুইটা। এক নাম্বার হলো সে প্রতিবেশীর হক পাবে, দুই নাম্বার হলো এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক আছে না নাই? তিন নাম্বার হলো আত্মীয় প্রতিবেশী। আত্মীয়, তাহলে কয়টা হক? তিনটা। তিনটা। একটা হলো প্রতিবেশীর হক, আরেকটা হলো আত্মীয় মুসলমান, আবার হলো সে আত্মীয়। সুবহানাল্লাহ বিহামদিহি বলেন। তিনটা হক তার। আপনার কোনো নিকট আত্মীয় যদি মুসলমান হয় তাহলে তার তিনটা হক। একটা হলো আত্মীয়তার হক, আরেকটা হলো প্রতিবেশীর হক, আরেকটা হলো মুসলমানের হক। অতএব আত্মীয় স্বজনের সাথে আপনি কেমন আচরণ করবেন একবার চিন্তা করে দেখেন, এই হাদিস থেকে বোঝা যায়।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
প্রতিবেশী কাকে বলে? হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা একজন তাবিঈ ছিলেন, তাই না? হাসান বসরি নাম শুনেছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি তাবিঈ ছিলেন। উনি বলেছেন প্রতিবেশী বলা হয়, প্রতিবেশীর সীমারেখা কি, তার আয়তন কত, প্রতিবেশীর আয়তন কতটুকু? উনি বলেছেন 40 ঘর। কত ঘর? চতুর্দিকে 40 ঘর। বাড়ির সামনে বাড়ি থেকে শুরু করে 40 ঘর, আপনার বাড়ির ডানের বাড়ি থেকে নিয়ে 40 ঘর, আপনার বাড়ির বামের বাড়ি থেকে নিয়ে 40 ঘর, আপনার বাড়ির পিছনের বাড়ি থেকে নিয়ে 40 ঘর। এই 40 40 4 40-এ কত? 4 40-এ কত? 160টি ঘর হলো আপনার
পাড়া প্রতিবেশী। পড়েন সুবহানাল্লাহ বিহামদিহি।
এই সকলের সাথে আপনার এই হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী আচরণ করতে হবে। সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। একটি প্রশ্ন আমরা নিব।
আসসালামু আলাইকুম সম্মানিত হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। আমার প্রশ্নের উত্তর জানতে ইচ্ছা করে, বর্তমানে যে সরকারি বা বেসরকারি অগ্নিসংযোগের মাধ্যমে সর্বজনের যে মালামাল লুটপাট করতেছে সেটা জায়েজ কিনা? এটাই এখন চলছে। সুন্দর প্রশ্ন।
অর্থাৎ সরকারি বেসরকারি বা থেকে ফ্যাক্টরিগুলো থেকে যেভাবে মানুষ মালামাল নিচ্ছে, ওনার জানার বিষয় হলো
এগুলো জায়েজ আছে কি না? এগুলো কখনোই জায়েজ হবে না। কীভাবে জায়েজ হবে বলেন?
একজন মানুষ অতীতে দুর্নীতি করে অনেক সম্পদ কামাই করেছে, এখন যখন তার ক্ষমতা নেই, তার এই সম্পদ কার? বলেন কার? কারণ সে জনগণের সম্পদ নিয়ে জমা করেছে। জনগণের সম্পদ নির্দিষ্ট মালিক না থাকলে মালিককে? সরকার। আর সরকারের সম্পদের ভিতরে সারা বাংলাদেশের, সারা দেশের মানুষের হক আছে না নাই? এখন আপনি একা মনে করেন, অথবা ধরেন ৫,০০০ মানুষ এই সম্পদ আপনি লুটপাট করেছেন, কত হাজার? তো এই সম্পদের ভিতর কি ৫,০০০ মানুষের হক, নাকি সারা বাংলাদেশের ১৮ কোটি মানুষের হক আছে না নাই? তো ১৮ কোটি মানুষের হক যদি ১ লাখ মানুষ নিয়ে যায়, জায়েজ হবে? কথা বলেন। ফতোয়া আপনারা দিবেন, আমি শুধু যুক্তি উপস্থাপনা করে দিব। আপনারাই ফতোয়া দিচ্ছেন জায়েজ নাই, তো কি বুঝলেন? অতএব সরকারি হোক বেসরকারি হোক, যারাই লুটপাট করেছেন সম্পূর্ণ হারাম হবে, সম্পূর্ণ কবিরা গুনাহ হবে। অতি দ্রুত সেই মালামাল আপনি ফেরত দিবেন, অন্যথায় আপনি পরকালে নাজাত পাওয়ার আশা করতে পারেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝদান করুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা যারা